নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেবো যে তোমরা কীভাবে তোমাদের ফটোটা আপলোড করবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি আমার ফটোটা আপলোড করে দিয়েছি, যেখানে তোমাদের সাইজ যা হয়েছে দেখতে পাচ্ছ যে তোমাদের সাইজ দেওয়া রয়েছে, এখানে তোমরা সাইজ সিগনেচারের সাইজ দেওয়া রয়েছে, তোমরা সম্পূর্ণ এটা দেখে নিয়ে আপলোড করে দিতে পারো। নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা কীভাবে WBP, KP এবং তোমাদের WBP SI এর জন্য যে photo আপলোড প্রবলেম সেটা কীভাবে তোমরা সম্পূর্ণ সমাধান করে দেবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে বলে রাখি আগেই, তোমাদের এখানে হাইট এবং ওয়েট দেওয়া রয়েছে। আর আমি আজকের ভিডিওতে ডিটেলসে বলে দেবো, তোমাদের কোনো রকম প্রবলেম হবে না ছবি এবং signature upload করতে। ঠিক আছে বন্ধুরা, তোমরা যে পোস্টের জন্য আবেদন করো না কেন একটা ওয়েবসাইটে তোমরা করতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট। আমি এখন সাব ইন্সপেক্টর ফর্ম ফিল আপ করছি, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কীভাবে যেটা রয়েছে তিনটে পোস্টের জন্যই অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের যেটা রয়েছে যে তোমাদের কোনো রকম photo আপলোড প্রবলেম হবে না WBP এবং তোমাদের kp si, kp constable এবং WBP SI এর জন্য এবং WBP কনস্টেবলের জন্য। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ওয়েট হাইট দেওয়া রয়েছে। আর বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে সবার আগে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সিম্পলি তোমরা এখানে তোমাদের যে ফটোর পিক্সেলটা রয়েছে 138 থেকে 177 আর 10 থেকে 50 কেবি তোমাদের সাইজ এবং তোমাদের 3.5 সেন্টিমিটার থেকে তোমাদের ওয়েট এবং তোমাদের 4.5 সেন্টিমিটার তোমাদের হাইট লাগবে। সিম্পলি তোমরা চুজ ফাইলে ক্লিক করে দেবে, দেন তোমরা ফাইলে চলে যাবে। ফাইলে চলে যাওয়ার পর তোমরা সিম্পলি গ্যালারিতে চলে যাবে। তারপর বন্ধুরা চলে আসার পর তোমাদের ফটোটা এখানে চলে আসবে এবং তোমরা আপলোডে ক্লিক করে দেবে। আপলোডে ক্লিক করার পর তোমাদের এই যে ফটোটা রয়েছে সেটা লোডিং হবে এবং তোমরা ওখান থেকে এডিট করে দিতে পারবে। ঠিক আছে, তো বন্ধুরা তোমরা এইভাবে তোমরা কিন্তু এডিট করে নেবে। তো আমি ছবিটা আপলোড করে দিয়েছি, তোমরা click to sample before upload এখানে ক্লিক করে দেবে। তোমাদের ছবির সাইজ এবং ব্যাকগ্রাউন্ডটা তোমরা অবশ্যই সাদা দেবে, যেহেতু নোটিশে বলা আছে তো সাদা দিতে তোমরা কিন্তু সাদাই দেবে। ঠিক আছে, তো সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবে এবং ব্যাকগ্রাউন্ডটা তোমরা কীভাবে সাদা করবে তো সেটা তোমরা মোবাইলের মাধ্যমে করতে পারবে। তোমাদের নীল ব্যাকগ্রাউন্ড থাকলেও তোমরা কিন্তু মোবাইলের মাধ্যমে করতে পারবে। আমি কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেবো তোমরা কীভাবে ফটোর সাইজ এবং ফটোর আপলোড করে এইভাবে তোমরা কিন্তু করতে পারবে। ঠিক আছে, তো তোমরা এইভাবে ফটোটা আপলোড করে দেবে, ওকে করে দেবে, দেন তোমরা এখানে ক্লিক করে দেবে, ওকে আপলোডে ক্লিক করে দেবে। ঠিক আছে, ফটোটা আপলোড করে দিয়েছি। এখানে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা সাদা রয়েছে আমার ছবি তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে তোমরা কিন্তু সিগনেচারটাও তোমরা এইভাবে আপলোড করে দেবে। সিগনেচারের সাইজটা দেওয়া রয়েছে 10 থেকে 30 কেবি, 350 পিক্সেল থেকে 90 পিক্সেল, 9.2 সেন্টিমিটার ওয়েট এবং 2.4 সেন্টিমিটার হাইট থাকবে। তো সিম্পলি যেভাবে আমি ফটোটা আপলোড করলাম সেইভাবে কিন্তু তোমরা নিজের সিগনেচারটা আপলোড করে দিতে পারবে। ঠিক আছে, তো বন্ধুরা তোমরা সিম্পলি গুগলে চলে আসবে, প্রথম যেটা ওয়েবসাইটটা রয়েছে ইমেজ রিসাইজার বলে সার্চ করে দেন তোমরা ক্রোমে ক্লিক করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে চলে আসার পর I am resizer, তো এইখানে আসার পর তোমরা এখানে আপলোড ইমেজে ক্লিক করে দেবে। ঠিক আছে, আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার পর ব্রাউজে যাবে।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আমার ছবিটা আপলোড করে দিয়েছি এবং এখানে নিচের দিকে আসবে, এখানে তোমাদের ওয়েট দেবে, তোমাদের ওয়েট যেটা রয়েছে তোমাদের এখানে হাইটটা দেবে, তোমাদের এখানে সেন্টিমিটারটা চুজ করে দেবে। চুজ করে দেওয়ার পর তোমরা এটা জেপিজি ফরম্যাটে রাখবে। সো অ্যাডিশনাল সেটিংয়ে যাবে, এই অ্যাডিশনাল সেটিংয়ে যাওয়ার পর তোমরা এখানে ফাইল সাইজটা দেবে, অবশ্যই এখানে 50 কেবি লিখে দেবে, কেবি থাকবে। দেন তোমরা কী করবে, সিম্পলি নেক্সট টু ডাউনলোডে ক্লিক করে দেবে, তোমাদের যেটা রয়েছে যে ফটোটি ডাউনলোড হয়ে যাবে। এইভাবে তোমরা সিম্পলি সিগনেচারটাও আপলোড করে দেবে। এই সেম প্রসেসে তোমরা signature upload করে সিগনেচারের যে হাইট এবং তোমাদের ওয়েটটা রয়েছে সেটা সেন্টিমিটারে কনভার্ট করে দেবে। দিয়ে দেওয়ার পর হাইট অ্যাডিশনাল সেটিংয়ে গিয়ে তোমাদের সিগনেচারের 20 কেবি তোমাদের লাগবে, তো 20 কেবিতে ক্লিক করে দেবে। 20 কেবিতে মানে এখানে চুজ করে দেবে, 20 লিখে দেবে। এখানে 20 লিখে দেওয়ার পর তোমরা কি করবে, সিম্পলি তোমরা নেক্সট অপশানে ক্লিক করে দেবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর সেটা ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি, তোমাদের ফাইলে কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো সেভ হয়ে যাবে। এইভাবে তোমরা কিন্তু নিজের ফটোটা আপলোড মানে এডিট করতে পারবে। তো এইভাবে তোমরা যেটা রয়েছে WBP এবং কনস্টেবল যেটা রয়েছে SI এবং তোমাদের kp কনস্টেবলের জন্য তোমরা কিন্তু ফটোটা এইভাবে সিম্পলি আপলোড করতে পারবে, ঠিক আছে? কোনো রকম প্রবলেম হবে না। তো বন্ধুরা তোমাদেরকে আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে ফটোটা এডিট করে তোমরা এখানে আপলোড অপশানে চুজ ফাইলে এসে আপলোড অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু নিজের ফটোটা এবং তোমাদের সিগনেচারটা সেম প্রসেসে আপলোড করে দেবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে বন্ধুরা এই পর্যন্তই। তোমাদেরকে আমি ফুল ডিটেলস বলে দিয়েছি, এই সাইজটাও বলে দিয়েছি। সাইজটা গিয়ে ওখানে ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা যেটা রয়েছে যে তোমরা ক্লিক করে দেবে, ওয়েবসাইটে লিখে দেবে তোমাদের 4.5 এবং 3.5 লিখে দেবে, তোমাদের কিন্তু ওটা নেক্সট অপশানে করে ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো photo এবং signature upload নিয়ে আশা করি পরবর্তীকালে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। যদি আরও কারো প্রবলেম হয়ে থাকে এরপরেও তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পার্সোনালি তাদেরকে যেটা রয়েছে যে কমেন্ট করে আমি তাদেরকে রিপ্লাই দিয়ে তাদেরকে অবশ্যই হেল্প করে দেবো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার photo এবং সিগনেচারটা আপলোড হয়ে গেছে, আমার কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি। তো তোমাদের এরকম কোনো রকম প্রবলেম হবে না photo এবং signature upload করতে, ঠিক আছে? তো এইভাবে তোমরা ফটোটা এডিট করবে, সিগনেচারটা এডিট করবে। আমি ওখান থেকে এডিট করেছি, আর ওখান থেকেই তোমরা যেটা রয়েছে নিজের ব্যাকগ্রাউন্ডটা সাদা করে নিতে পারবে। চুজ ব্যাকগ্রাউন্ডে, চেঞ্জ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবে, ওখানে দেখতে পাবে নিচের দিকে, তো ওখান থেকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তোমরা সাদা করে নিতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের ডিটেলস আমি বলে দিলাম। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, ধন্যবাদ বন্ধুরা। আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে এর photo আপলোড করতে এরকম কোনো রকম যাতে প্রবলেম না হয়, ঠিক আছে? ভিডিওতে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ বন্ধুরা।